আমরা কিরকম মা গো, আমরা কিরকম মেয়ে? একটা মেয়ে 1 বছর হয়ে গেল তার সন্তানের সাথে তার দেখা করা তো অনেক দূর কি বাত, তার সাথে একবারও কথা পর্যন্ত বলার কেউ সুযোগ তাকে দেয়নি। সেই মেয়েটাকে নিয়ে আমরা দিন রাত কাটাছেড়া করছি। সবসময় কি মুখে বললে বা ভিডিওর মধ্যে দেখালেই কি মায়ের মাতৃত্ববোধটা দেখানো যায়? মায়ের মাতৃত্ববোধ থাকে মনের মণিকোঠায়, যেটা কখনো ক্যামেরার মধ্যে দেখানো মানেই যে সে ভালোবাসে আর না দেখানো মানে যে সেটা ভালোবাসা নয়, এমনটা হতে পারে না। আমরা কিরকম তাই না, একটা মেয়েকে এইভাবে আমরা দিন রাত কাটাছেড়া করছি। হ্যাঁ, আজকের গামলার ভিডিওর কথা বলার ধরন এবং তার ভিডিওর টাইটেল দেখে সত্যিই খুব খারাপ লাগছিল। যদি না গামলাকে এই 1 বছর ধরে খুব ভালোভাবে চিনতাম, যদি না তার কুকর্মগুলো নিজের চোখে কিছু ভিডিও ক্লিপের মধ্যে দেখতাম। হ্যাঁ, সেগুলো হয়তো তোমরা এখনো পর্যন্ত দেখতে পাওনি, পরবর্তী সময় গিয়ে দেখতে পাবে। যদি না হয়তো ভিডিও ফুটেজ আমাদের সামনে এমন অনেক এসেছে যেখান থেকে আমরা দেখতে পেয়েছি মেয়েটি তার সন্তানের জন্য ঠিক কতগুলো স্টেপ অবলম্বন করেছিল সন্তানকে কাছে পাওয়ার জন্য। অথচ সেই মেয়েটির অনেক ভিডিও ক্লিপ এরকম দেখেছি যে সেই মেয়েটি তার পরকীয়া সঙ্গীকে নিয়ে নানান জায়গায় নানান রকমভাবে দিন যাপন করেছে, ঘুরেছে ফিরেছে, আনন্দ করেছে, এনজয় করেছে। এইগুলো যখনই ভাবি না, তখন সেই মেয়েটিকে নিয়ে আরো বেশি করে কাটাছেড়া করতে ইচ্ছে করে যে এখন নিজের বয়ফ্রেন্ডকে দামি একটা গিফট উপহার করেছে, তার পয়সাটা তো অনেকটা লেগেছে না, ওই যে অত সুন্দর বাড়ি বানিয়েছে, অনেক টাকা খরচা হয়ে গেছে, সেই টাকাটাকে তোলবার জন্য এখন তো ছেলেকে বিক্রি করতেই হবে। হ্যাঁ, এই রকম মাকে দেখে আমরা জ্বলি, এই রকম মাকে দেখে আমাদের হিংসা হয়, ধিক্কার জানাই এইরকম মাকে, ধিক্কার জানায়। আচ্ছা, মেনে নিলাম গামলার কথাকে যে মুখ দিয়ে বললেই যে ছেলের প্রতি ভালোবাসা দেখানো যায়, এটাকে মেনে নিলাম ওর কথাকে। কিন্তু তোমরা একটা কথা আমাকে একটুখানি বুঝিয়ে বলবে বন্ধুরা, এই যে ভ্যালেন্টাইন্স ডে আসার আগে 4-5টা দিন kiss day, rose day, hug day, teddy day, chocolate day, ডের ছড়াছড়ি, ওই 1.5-2টো সপ্তাহ ধরে ডের ছড়াছড়ি, সেই সময় কই একবারও তোর ওই কষ্টগুলো দেখিনি। ও ওর ওই ডেগুলো স্পেশালভাবে নিজের কমিউনিটিতে দিতে পেরেছিল। তখন মনে হয়নি যে আমি একজন সন্তান ছাড়া মা, যেই মা সন্তানের জন্য লড়াই করছি, হ্যাঁ আমি ভিডিওর মধ্যে কিছু বলতে পারি না, সেই মায়ের অধিকার আছে বেঁচে থাকার, সেই মায়ের অধিকার আছে ঘুরে ফিরে বেড়াবার, সেই মায়ের অধিকার আছে ভালো মন্দ খাবার। কিন্তু সেই মায়ের অধিকার নেই মুখ দিয়ে তার ছেলে সম্পর্কে দুটো কথা বলার। সেই মায়ের অধিকার থানাতে গিয়ে বললে হয় না যে যবে যা সন্তান যার কাছে থাকবে থাকবে, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু আমি আমার সন্তানের সাথে মাসে কিংবা 15 দিন অন্তর কিংবা সপ্তাহে একদিন আমি দেখা করতে যাই, মানে চাই, সেই কমপ্লেন আমি থানায় জমা দিই।
এবং ইমিডিয়েটলি সে যে আর্জিটা থানায় মানে করতো, তার যে কোনো না যে কোনো একটা পজিটিভ রেজাল্ট ওর কাছে ইমিডিয়েটলি চলে আসতো বন্ধুরা, যে হ্যাঁ, যবে যে কেস হবে তার কি সুনামি হবে সেটা পরের বিষয়, কিন্তু একটা মায়ের যে একটা ব্যাকুল আর্জি, সে তার সন্তানেরকে সপ্তাহে একদিন, মাসে একদিন বা 15 দিন অন্তর দেখতে চায়। সেখানে কার কোন ক্ষমতা ছিল বাধা দেবে বন্ধুরা? কারোর কোনো ক্ষমতা ছিল? সেই দিন থানায় যখন, মানে যেদিন ও বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিল, থানায় গিয়ে যখন বলেছিল আমি আমার সন্তানকে চাই, সন্দীপদা দিতে বাধ্য ছিল, বলেছিল ঠিক আছে আমরা পরের দিন সকালে পাঠিয়ে দিচ্ছি। তখন সেই মুহূর্তে গামলা কেন বলল আমার এই মুহূর্তে সন্তানকে চাই না? সেই মুহূর্তে যদি সে তার সন্তানকে দাবি রাখতো, পুলিশ প্রশাসন নিশ্চয়ই আঙুল চুষে ওখানে বসেছিল না। সে নিশ্চয়ই সে যদি ওখানে আর্জি করতো, সে যদি ওইখানে সন্তানকে পাওয়ার জন্য কিছু একটা করতো, পুলিশ প্রশাসন ইমিডিয়েটলি ওখানে তাদেরকে কিন্তু দেখা করতে যেত এবং সন্তানকে নিয়ে আসতো। আর সেটা করার কোনো প্রয়োজন পড়তোই না, কারণ সেই দিন তার বাচ্চাকে সন্দীপদা দিতে বাধ্য থাকতো। কারণ আমরা প্রত্যেকে জানি যে একটা মায়ের বাচ্চাকে পাওয়ার অধিকার সব থেকে আগে। কিন্তু সমস্ত সময়ে সর্বক্ষেত্রে সবার জন্য একই নিয়ম কিন্তু প্রযোজ্য হয় না, এটা আমরা প্রত্যেকে জানি। যারা গলা উঁচিয়ে বলে যে 9 মাস জন্ম না দিলেই সন্তানকে কোথায় পেতে, তাদের পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই। যে মা 9 মাস গর্ভে জন্ম দিয়েছে তার সন্তানকে, সেই মা যখন সেই রাতে শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়ে নিজে বাঁচার জন্য বেরিয়ে আসতে পারলো, সেই নোংরা শ্বশুরবাড়িতে তাদের কথা অনুযায়ী সেই সন্তানকে যখন ফেলে এলো, তখন একবারও মনে হলো না যে সেই শ্বশুরবাড়ি আমার সন্তানকেও ভালো রাখবে না, তারা কিছু একটা করে ফেলতে পারে। সেই শ্বশুরবাড়ি যদি সেই সন্তানকে আজকে আঁকলে রেখে একটু একটু করে তিলে তিলে একটা বছরে অনেকটা তার মনের মধ্যে কষ্ট দুঃখ লাঘব করতে না পারতো, তাহলে সেই সন্তানকে পাওয়ার জন্য আর্জি আজ গামলা কোথায় জানাতো, কার কাছে বলতো, ভিডিওতে কি বলতো? এই প্রশ্নের উত্তর গামলার পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটাররা দিতে পারবে? পারবে না বন্ধুরা। তোমরা জাস্ট ভাবো যে মানছি ওর কথা অনুযায়ী মেনে নিলাম, ও যে বললো যে আমি ভিডিওর মধ্যে সবকিছু বলি না, ভালো লাগে না বলতে, মানছি তোমার ছেলের কথা বলতে ভালো লাগে না, কষ্ট লাগে ছেলের কথা বললে, ঠিক আছে চলো মেনে নিলাম, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল দেখাতে পেরেছিলে যে আমাকে গোলাপ দিচ্ছে, ও মা গো সেনকোর মধ্যে গিফট, সেনকোর কোনো কিছু জিনিস আমরা কিনেছি জীবনেও পড়িনি আমরা সেনকো। ওই শুধুমাত্র একজন আছে না দিল্লিতে বসে, উনি শুধু মানে যত নামি দামি দোকান চেনেন, আমরা কিচ্ছু চিনি না। বাড়িতেই সেনকো জিনিস ভ্যাগ ভ্যাগাচ্ছে, পড়ি না, মাঝে সাঝে যখন ওকেশন হয় তখন পড়ি। তো কোন দোকান থেকে কিরকম কি জিনিস দেয় এবং বক্স তার কিরকম হয়, তার উপরের লেখাটা কিরকম থাকে, আমরা খুব ভালোভাবেই জানি। সেখান থেকে দাঁড়িয়ে নর্মাল একটা বক্সে একটা কানের দিয়ে বলা হলো সেনকো থেকে নাকি ওর বয়ফ্রেন্ড, এটাই তো আমাদেরকে বোঝাতে চেয়েছে। ভ্যালেন্টাইন্স ডে দিন স্পেশাল দিন, যেটা আমরা প্রত্যেকে জানি, একটা স্বামী স্ত্রীর কাছে বলো, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছেই বলো, স্পেশাল দিন হয় ভ্যালেন্টাইন্স ডে। যেমন এই যে রাখি বন্ধন বলো বা আদার যেই সমস্ত ফ্রেন্ডশিপ ডে বলো, এগুলোতে কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছাড়াও এখানে কিন্তু একটা ভাই বোনও বেস্ট ফ্রেন্ড হতে পারে, একটা তোমার কি বলবো নিজের মা বাবাও বেস্ট ফ্রেন্ড হতে পারে, সেখানে কিন্তু অনেক কিছু দেওয়া নেওয়া অনেক কিছু হতেই পারে, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আমরা প্রত্যেকে জানি যে এটা একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রীর জন্য একটা স্পেশাল দিন ওই দিনটা। সেখানে ও অন্য কোনো এক পুরুষের হাত থেকে গোলাপের তোড়া প্লাস খাওয়া দাওয়া প্লাস একটা গিফট নিল, তখন তার সেই ভিডিও করে দেখাতে কোনো রকম কোনো জায়গায় বাধা হতে পারে বলে তার মনে হয়নি। যেই মুহূর্তে সে তার বয়ফ্রেন্ডের কাছ থেকে গোলাপের তোড়াটা নিচ্ছিল, অপর প্রান্তে তার সন্তান, যার জন্য তার আজকে এই ব্যাকুল আর্জি, সে জ্বরে পড়ে কাতরাচ্ছিল, কাঁদছিল, তখন সেই মায়ের মনের মধ্যে একটুও মনে হয়নি ভার্মে যাক আমার ভ্যালেন্টাইন্স ডে, আগে আমি ছুটে যাই থানায় যে আমার সন্তান জ্বরে কাতরাচ্ছে, আমি আমার সন্তানকে কাছে পেতে চাই। দেখতাম তখন সন্দীপদা কি করে তার সন্তানকে নিজের কাছে রাখতে পারতো। সেই মুহূর্তে সে যদি থানার প্রশাসনের লোককে নিয়ে গিয়ে তার সন্তানকে ওখান থেকে ও নেওয়ার জন্য আর্জি জানাতো, কে কি করতো বন্ধুরা? কিন্তু না, সে সেই ভিডিও দেখেছে, তার সেই ছেলের কষ্টটাকে হজম করেছে, করে আবারও সে সেই জিনিসগুলোকে সুন্দরভাবে এডিট করে পরের দিন ভিডিও দিয়েছে। দিয়েছে কিনা বন্ধুরা? কারণ ওর যেদিন ভ্যালেন্টাইন্স ডের ভিডিও এসেছে, তার আগের দিন কিষাণুর জ্বরের ভিডিও এসেছে, তারপরেও মা কি করে ওই ভিডিওটা আমাদের সামনে প্রেজেন্টেশন সুন্দরভাবে করতে পেরেছিল বন্ধুরা? মেয়ে হয়ে মেয়েকে সাপোর্ট করি না, অনেকে অনেক কিছু বলে, কিন্তু একটা মেয়ে হয়ে মেয়েকে অবশ্যই সাপোর্ট করাটা প্রয়োজন। কিন্তু মেয়েটার যে আদার্স দিক, সেইটা যখনই আমাদের চোখের সামনে পুরোপুরি সুন্দরভাবে তার ভিডিও ফুটেজ সমেত তুলে ধরে না, তখনই আমাদের সেই মেয়েটার প্রতি জাস্ট ঘৃণা জন্মায় এবং জাস্ট ছি মা নামের ড্যাশ এটা বলতে ইচ্ছা করে, এটা বলতে ইচ্ছা করে। এইবার চলে আসছি আরো একটা কথায়। এখন যে ওর এই আর্জি, এই যে কাতর কাহিনী, তোমাদেরকে একটা ডেট মনে করতে চাই, যত সম্ভব 2 সেপ্টেম্বর, আগের বছরের 2 সেপ্টেম্বর তোমার ও একটা ভিডিও দিয়েছিল যে ছেলেকে কাছে নেওয়ার জন্য আইনি পদক্ষেপ নিলাম, এরকম টাইটেলটা ছিল। এবং তারপর থেকে ও লিখেছিল যে ব্লক করা শুরু করবে। তাহলে সেই দিন যদি সন্তানকে পাওয়ার জন্য সেপ্টেম্বর টু সেপ্টেম্বর আবার আসতে চললো, আসতে চলার কয়েকটা মাসের মানে জাস্ট ব্যবধান, আসতেই চললো, সেই দিনকে যদি ছেলের জন্য কোনো কিছু করে থাকতো, সেই যে কোনো মানে ফাইল হোক, যে কোনো কিছু তোমার যাই করে থাকুক, সেই সমস্ত কিছু বিষয়ে সন্দীপদার কাছে কোনো না কোনো কিছু যেতই তো, কপি তো কোনো কিছু যেতই। আজও পর্যন্ত সেই 2 সেপ্টেম্বরে কি হয়েছিল তাই নিয়ে না আমরা কিছু জানতে পেরেছি, না তার যে সমস্ত পজিটিভ ভিউয়ার্স আছে তারা কখনো প্রশ্ন করেছে, না সন্দীপদার কাছে কোনো রকম কোনো কিছু কোর্ট থেকে কাগজ গেছে যে 2 সেপ্টেম্বরে সে যে আমাদের সামনে টাইটেলটা দিয়েছিল সন্তানকে কাছে পাওয়ার জন্য আইনি পদক্ষেপ নিলাম, সেই দিনকার সেই ভিডিওর যে টাইটেল এবং তার যে লোক দেখা নিয়ে একটা ভাব, সেই বিষয়টা আমরা জানতে চাই। পারবে এই মা ক্লিয়ার করে আমাদের সামনে জানান দিতে যে সেই 2 সেপ্টেম্বরে ও অ্যাকচুয়ালি ছেলের নাম করে ঠিক কী কারণে ওই কোর্টে উপস্থিত হয়েছিল?
আমাদের কথা বাদ দাও, আমাদেরকে উত্তর দিতে হবে না, পজিটিভ ভিউয়ার্সদের দিতেই পারে, পজিটিভ ক্রিয়েটারদের দিতেই পারে, তারা তাদের ভিডিও করে বলতেই পারে যে কোন কারণে 2 সেপ্টেম্বরের দেওয়া টাইটেল, যেটা কিনা আজকে এখনো পর্যন্ত তার আইডিতে জলজল করছে যে ছেলেকে পাওয়ার জন্য আইনি ব্যবস্থা নিলাম, তাহলে সেই দিন সে কোন ব্যবস্থা নিয়েছিল যেই ব্যবস্থার কোনো কাগজপত্র এখনো পর্যন্ত সন্দীপদা তথা কোনো দিকেই কারোর কাছে পৌঁছালো না? তাহলে সেই দিনকে ও ছেলেকে নিয়ে প্রথম গেম প্ল্যানিং করা শুরু করেছিল যে এইবার আমাকে ছেলেকে বিক্রি করতে হবে, তাই তো বন্ধুরা? কিন্তু তোমরা একবার ভেবে দেখো, সন্দীপ দা যা কিছু করেছে নিজের ছেলেকে নিজের কাছে রাখবার জন্য, প্রত্যেকটা পয়েন্ট সে তার ভিডিও তথা সঙ্গীতা ম্যাডাম অনেক কিছু লাইভের মধ্যে বলেছে, সেখান থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারি যে হ্যাঁ, অবভিয়াসলি একজন সিঙ্গেল ফাদার হিসেবে যা যা করণীয় করার সন্দীপ দা ভাই প্রত্যেকটা করেছে, কিন্তু একজন সিঙ্গেল মাদার হিসেবে যে টাইটেল দিতে পারে, যে ছেলেকে বিক্রি করে ছেলের নাম ইউজ করে নিজের ফ্ল্যাটে মানে অবৈধ একটা সম্পর্ক গড়ে তোলার জন্য ছেলেকে ইউজ করতে পারে, সে এখনো পর্যন্ত একটা এমন কিছু প্রমাণ আমাদের সামনে দিতে পারবে যে ছেলেকে পাওয়ার জন্য সে কোনো আইনি স্টেপ অবলম্বন করেছে? করতে পারবে? তারই কমেন্ট সেকশনে তাকে আজকে ধুয়ে দিয়েছে, একদম জাস্ট মলম লাগিয়ে ধুয়ে দিয়েছে, মলম লাগিয়েছে আবার ধুয়েছে, মলম লাগিয়েছে আবার ধুয়েছে। কেন জানো তো? প্রত্যেকটা মানুষই না এখানকার বেশিরভাগ মায়েরা, তাদের মুখে একটাই কথা, সন্তান স্কুল গেলে বাস থেকে কেন আসতে দেরি হচ্ছে, এই নিয়ে আমাদের টেনশন, এই নিয়ে আমাদের টেনশন। সেখানে একটা বছর একটা মা তার সন্তানকে ছাড়া রয়েছে, সেখানে সে বলছে আমি ভিডিওর মধ্যে কষ্ট দেখাতে পারি না। ভিডিওর মধ্যে তুমি কষ্ট দেখাতে পারো না, মেনে নিলাম, তুমি হাসি খুশি থাকো, নিজের কষ্ট জাহির করতে চাও না, কিন্তু অযোধ্যা বেড়াতে গিয়ে যেই বাসের ভিডিও ক্লিপ, ভ্যালেন্টাইন্স ডে যে 5টা দিন আমি তোমাদেরকে মিলিয়ে দিয়েছিলাম যে ফোগলাকান্তর একটা বাচ্চা মেয়েকে নিয়ে যে ভিডিও দিয়েছিল সেই বেড কভার, এবং গামলা যেখানে বসে রোজ ডে না চকলেট ডে কমিউনিটি পোস্ট দিয়েছিল সেই স্ক্রিনশট একদম সেম তোমাদেরকে ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম। এখন তো আর আমি কোনো কিছুই দিই না, ওর ভিডিওর কোনো কিছু স্ক্রিনশট আমি দিই না, দিলে আবার মানে যদি দিতে পারতাম আবারও তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে বুঝিয়ে দিতে পারতাম। তবে হ্যাঁ, আমার আগের ভিডিওতে দেওয়া আছে, জানি না সেগুলো হয়তো তুলেও দিতে পারি। তো সেখান থেকে দাঁড়িয়ে সেইগুলো তো পুরোপুরি প্রমাণ দেয় না যে একটা মা একটা ছেলের জন্য কতটা কত মানে কাতর ছিল, কতটা কষ্ট ছিল। আজকে বলা হচ্ছে যে এই যে পুজোগুলো দিচ্ছি সন্তানের নাম করে, মেনে নিলাম সন্তানের নামে পুজো দেওয়া হচ্ছে, কিন্তু যেই দিন ছেলের জন্মদিন ছিল সেই দিন ছেলের নামে পুজো দেওয়ার কথা মনে ছিল না। জাস্ট হাস্যকর, এর আজকের ভিডিও জাস্ট হাস্যকর। ঠিক আছে চলো, ছেলের নামে পুজো দিয়েছি আমি বলবো না, ভিউয়ার্সরা বোকা না, ভিউয়ার্সরা যথেষ্ট বুদ্ধিমান। আমার তো মনে হয় আমাদের এক একটা আইডি আমরা তৈরি করেছি তাই আমরা বলতে পারি, কিন্তু আমাদের থেকে বেশি এখন বুঝতে পারে ভিউয়ার্সরা। তারা এসে আমাদেরকে এমন অনেক পয়েন্ট ধরিয়ে দেয় যেগুলো হয়তো আমরাও ধরতে পারি না, তারা এসে আমাদেরকে বলে, তারপর সেইগুলো আমাদের যে একটা জায়গা তৈরি করতে পেরেছি সেখানে আমরা জাস্ট আমাদের মুখ দিয়ে কথাগুলো বলি, কিন্তু ভাবনা কিন্তু ভিউয়ার্সদের মনেও থাকে, কারণ তারাও তো মা না, তারাও তো রিয়ালিটিটা দেখছে।
সেখান থেকে দাঁড়িয়ে আগের এই যে কিষাণুর যে জন্মদিনটা চলে গেল, সেই দিন ও পুজো দিতে যেতে পারতো, পুজো দিতে গিয়ে ছেলের নাম নাই বা নিতে পারতো যে আজকে একটা স্পেশাল দিন আছে, যেই কারণে আমি পুজো দিতে যেতে যাচ্ছি, ব্যাস মিটে যেত। controversy তো এমনিতেও হবে, controversy অমনিতেও হবে। ও যে কর্ম করেছে তার ফল ওকে ভুগতেই হবে, ভুগতেই হবে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে ছেলের নাম করে তুমি পুজো দিতে যেতে পারছো, সেই দিন যেদিন ছেলের জন্মদিন, সেই দিনকে তোমার টাকা তুমি পাওনি বলে হাপিত্যেস করে তুমি ভিডিও নামিয়েছিলে, অথচ ছেলের জন্য একটা পুজো দেবে সেই কথা তোমার মনে ছিল না। সেই মা কিনা ছেলের জন্য কষ্টে থাকে সেটা আমাদের সামনে ভিডিওতে বলতে পারে না। ছুটি কুতাকার, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, হামলা হামলা কত কিছু হবে। ওর বাবার ভিডিও, মায়ের ভিডিও, বৌদির ভিডিও দেখলে মনে হয় যে ওর উপর কোনো হামলা হওয়ার মতো কোনো কিছু, মানে ওদের যে কটা আছে ফ্যামিলি মেম্বার, কারোর ভিডিও থেকে প্রকাশ পায় যে ওদের মধ্যে কোনো কিছু হামলা হতে পারে। এবার ওর আজকের ব্লগ সম্পর্কে একটু এই ভিডিওতে বলতে চাই। ও আজকে ভিডিওটা কটা থেকে শুরু করলো? তখন মনে হয় 12টা 20 বাজে। ও বললো 12টা 20। আচ্ছা, সকাল থেকে কেন ভিডিওটা শুরু হলো না? শনিবার দিন আইনি কাজকর্মই খুব ও ব্যস্ত ছিল, যেই কারণে ও শনিবারের ভিডিও শ্যুট করতে পারেনি। আচ্ছা, অনেকেই বলছে যে কোর্ট বন্ধ ছিল কিন্তু থানা তো বন্ধ ছিল না, ও হয়তো থানায় গেছে। তো হ্যাঁ, ভিডিও না দেখে কথা বলার কোনো প্রয়োজন নেই, ভিডিওটা দয়া করে দেখবেন তারপর কথা বলবেন। আমি আমার ভিডিওতে বলেছি যে থানা খোলা থাকবে প্রতিদিন 24 ঘন্টা খোলা অবশ্যই থাকে। সেখানে দাঁড়িয়ে বাবা দিন রাত ওই থানা দেখাতে পারছে, মেয়ে থানার মধ্যে ঢুকছে, ভেতরে কি হচ্ছে সেগুলো নাই দেখাতে পারতো, কিন্তু বাড়ি থেকে বেরোচ্ছে, টোটো অটো করে যাচ্ছে, কোথায় খাচ্ছে বা আদার্স বাড়ির, এগুলো তো দেখাতেই পারতো না। কোথায় এমন গেল যে হাইকোর্ট পর্যন্ত দেখিয়ে দিতে পারলো যেখানে যেদিন গেছিল, অথচ এমন কোথায় গেল যেটা সে ভিডিওর মধ্যে একটু দেখাতেই পারলো না। সারা দিনের ব্লগ, নাকি সকাল 6টায় বেরিয়ে রাত 12টায় সে বাড়ি ঢুকেছে, এরকমটা তো নয়। বাড়ি যদি মানে বাড়ি মিনিমাম 6টা 6:30 8টার মধ্যে চলে এসেছে, তারপরেও একটা 2 মিনিটের ভিডিও যে এইমাত্র বাড়ি ফিরলাম, তোমাদের একটা ছোট্ট আপডেট দিলাম, এরকমও তো ভিডিও দিতে পারতো, দেয়নি। কারণ সেই দিনকে সে বাড়িতেই ছিল না। মানুষকে বোকা বানাবার না একটা লিমিট থাকে। তারপরে পরের দিন কি বলা হচ্ছে যে আজকে সকালে একটু কাজে ব্যস্ত ছিলাম। শনিবার দিন সারাদিন কাজে ব্যস্ত, আবার রবিবার দিন সকালেও কাজে ব্যস্ত। 12টা 20 থেকে ভিডিও শুরু করতে হলো, কারণ কি অবশ্যই কাজে ব্যস্ত ছিল, সারা রাত তো কাজে ব্যস্ত ছিলই আগের দিন শনিবার, আর রবিবার সকালবেলা ঠেলে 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 গাড়িকে ধাক্কা দিয়ে গাড়িতে তেল পুড়ে দিয়ে তারপর সে যথারীতি বাড়ি আসে। এবং বাড়ি এসে সে এসেই ভিডিওটা করতে আরম্ভ করেছে। ওই কারণে বৌদির স্নান হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, মায়ের রান্না বসানো হয়ে গেছে, এগুলো কিছুইও শ্যুট করতে পারেনি বন্ধুরা। একবার তোমরা ভেবে দেখো না, ও আগের দিনও কাজে ব্যস্ত ছিল, এমন কোর্টের কাজ করছে বা থানার কাজ করছে, পরের দিনেও কাজ, পরের দিনও রবিবারে চলে গেছিলো থানায়, মানে শনিবার গিয়ে হয়নি আবার রবিবারে চলে গেছিলো, যে কারণে বেলা থেকে ভিডিও শুরু করতে হলো। কোনো কারণ হলো এটা বন্ধুরা?
এক ফোঁটা চোখের জল দিয়ে যে নিজের ছেলেকে প্রতি পদে পদে বিক্রি করছে, সেই মা খুব ভালো। অথচ সেই মা যখন বেরিয়ে চলে এসেছিল, তার মনে রাখা উচিত ছিল যে আমার বুকের দুধ পান না করলে আমার ছেলের মানে পেট ভরে না। তখন সে সেই কথাটা না ভেবে পরকীয়া করা একটা পরপুরুষের কথা ভেবে সেই সন্তানকে কষ্ট দিয়ে সেই বাড়ি থেকে সে বেরিয়ে চলে এসেছিল। আজকে যখন সন্তানটা মায়ের বুকের দুধ সে প্রায় ভুলেই গেছে, ভুলেই গেছে, সেই ছেলেটাকে এখন নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, তাই না? কিন্তু কোনো রকমভাবেই আইনি কোনো স্টেপ অবলম্বন করা হচ্ছে না। কেন? কোনো মায়ের অধিকার আছে তার সন্তানকে কাছে পাওয়ার, কিন্তু সেই মা কেন কোনো আইনি পদক্ষেপ নিচ্ছে না? হ্যাঁ, এর মধ্যেও ব্যাপার আছে। কারণ কি, প্রথমেই ওকে ও আইনের পথে যেতে গেলে ওকে প্রথমেই বলা হবে কাস্টাডি ফাইল করতে, এবং যেটা খুবই একটা সময় সাপেক্ষ বিষয়। ওরই কমেন্ট সেকশনে আজকে কমেন্ট করেছে যে 6 বছর একদিনও যদি হয়ে যায়, সেখানে কিন্তু তুমি আর তোমার সন্তানকে কোনো দিনও পাবে না, তাই যা করার ইমিডিয়েটলি তুমি কিন্তু করো। হ্যাঁ, বুদ্ধি দিন আপনারা, বুদ্ধি দিন, কিন্তু বুদ্ধি দিলেও ও সেই বুদ্ধি কাজে লাগাতে পারবে না, কারণ ও খুব ভালো করেই জানে যে কাস্টাডি ফাইল করা মানেই অনেকটা সময় সাপেক্ষ, সেখানেও ও ছেলেকে কখনোই পাবে না, কারণ ও গোড়াতেই ভুলটা করেছে। জামা কাপড় গোছাতে পেরেছে, গহনা নিতে পেরেছে, মেকআপ নিতে পেরেছে, সমস্ত কিছু নিতে পেরেছে, ফাইল নিতে পেরেছে, এক হাতে নোড়া নিতে পেরেছে, অথচ ছেলেকে নিতে গেলেই সে মানে ভুলে গেছিল। অনেকে তো এরকমও বলে ছেলেকে নাকি লুকিয়ে রাখা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ভিডিও ফুটেজ আসবে, নিশ্চয়ই আসবে। আইনে আগে সেটা বিচার, মানে আইনের কাছে সেটা আগে মানে জমা পড়ুক, সেটা নিয়ে আলোচনা হোক, তারপর আপনাদের চোখের সামনে আসবে যে যেই মুহূর্তে ও বাড়ি থেকে আছে সেই মুহূর্তে কিষাণু ঠিক কেমন অবস্থায় ছিল, কোথায় ছিল, তাকে কে কোথায় কিভাবে লুকিয়ে রেখেছিল, সমস্তটাই দেখা যাবে বন্ধুরা। তখন আপনাদের দেখবো এই মুখের বুলি ঠিক কোথায় যায়। কয়েকটা কমেন্ট ভিউয়ার্সরা এত সুন্দর করেছে যেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, কারণ অনেকেই ওর ভিডিও তোমরা দেখো না। সত্যি একটা দারুণ দু লাইনের একটা কমেন্ট করেছে, মন ছুঁয়ে গেছে আমার। ঘরে আগুন লাগলে সব ফেলে আগে মার কাজ হলো ছেলে বা মেয়েকে বাঁচাবে, তুমি কি করলে এটা? সত্যি দারুণ কমেন্ট করেছে এই দিদিভাইটা। তোমার পিকচার তো দেওয়া আছে একজন দিদিভাইয়ের, কিন্তু কি নাম সেটা দেওয়া নেই। এমনি ঘরে যদি আগুন লাগে না আমাদের, আমরা টাকা পয়সা ফাইল জামা কাপড় এগুলো কিন্তু আমরা দেখবো না। আগে কি করবো আমরা, বাড়িতে থাকা যে আমাদের সন্তান বলো, আদার্স যে মেম্বার থাকবে তাদেরকে নিয়ে আমরা আগে বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। আমি যদি সৎ পথে থেকে থাকি, আমি ইনকাম করে আবার একটা বাড়ি, আবার একটা নতুন সংসার তৈরি করে নিতে পারবো। কিন্তু মানুষগুলো যদি আমার জীবন থেকে চলে যায়, তাহলে নতুন করে সংসার করে বা এই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স রেখে আমি কাদেরকে নিয়ে সেই সংসারটা পালন করব। দারুণ একটা কমেন্ট। কিন্তু এই গামলার যে সমস্ত ভিউয়ার্স তথা কিছু ক্রিয়েটার আছে, তাদের মাথায় এগুলো কে ঢোকাবে বলো তো ভিউয়ার্স? এগুলো কিন্তু তারই ভিউয়ার্স তার আজকের এই ভিডিও দেখে তাকে কমেন্ট করতে বাধ্য হয়েছে। যে ওর ভিডিওতে টাইটেল আজকে লিখেছে যে এক বছর হতে চলো, ছেলেটাকে দেখতে পাওয়া তো অনেক দূরের কথা, কথাও বলতে পারেনি। আচ্ছা, ও চেষ্টা করেছে কখনো? ও ওর মাতৃত্বের অধিকার নিয়ে গেছে সন্দীপ দাদের বাড়ি? বাড়ির মধ্যে ঢুকতে হবে না, দোরগোড়ায় দাঁড়িয়ে যে আমি আমার সন্তানের সাথে কথা বলতে চাই। সেখানে যদি জানতাম সন্দীপ দাদা বাড়িতে ঢুকতে দেয়নি, তার সন্তানকে দেখতে দেয়নি, কথা বলতে দেয়নি, সেটাও নাও মেনে নিতাম যে সন্দীপ দ্বারা তার সন্তানের সাথে তার মাকে দেখা করতে দেয়নি, বাড়িতে ঢুকতে দেয়নি। কোনো সময় কি নিজে ফোন থেকে না হয় নিজের কোনো রিলেটিভের ফোন থেকে ছোট্ট কিষাণুর সাথে কথা বলার জন্য সন্দীপ দাদের বাড়িতে আর্জি জানিয়েছিল যে আমরা একটু কথা বলতে চাই, ওর মা খুব কষ্ট পাচ্ছে, একটু বাচ্চাটার সাথে কথা বলতে দিন? তবুও নয় জানতাম যে সন্দীপ দাদের সাথে কথা বলার চেষ্টা করেছে, দেখা করতে গেছিল, সন্দীপ দারা সেই বিষয়টাতে গামলাকে সাপোর্ট করেনি, সাথ দেয়নি, তবুও নয় সন্দীপ দার দিকে দোষ দিতাম। কিন্তু এখানে ও তো ট্রাই করেনি, ও তো চেষ্টাই করেনি। তারপর এক বছর পর ও কি করে ওর ভিডিওতে বলতে পারে যে দেখা করা তো অনেক দূর কি বাত, কথা পর্যন্ত এক বছর আমি আমার ছেলেটার সাথে বলেনি। ও চেষ্টা করেছে কখনো যে ওর একটা সন্তান আছে, ও জীবনে কখনো ভেবেছে? যদি সেটা ভাবতো না, তাহলে একটা মেয়ের একটা শ্বশুরবাড়িতে ভালো নাই লাগতে পারে, তার হাজবেন্ডকে ভালো নাই লাগতে পারে, সে লিগালভাবে বেরিয়ে এসে সে তার সন্তানকে নিয়ে আবারও নতুন সংসার পাততেই পারে, বেঁচে থাকার অধিকার প্রত্যেকের আছে। কিন্তু এইভাবে শ্বশুরবাড়ির নামে একের পর এক, একের পর এক ব্লেম দিয়ে নিজের নোংরা ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য ব্লেম দিয়ে এখন বাচ্চাকে নিয়ে রেভিনিউ কামাবার জন্য পড়েছে কি বয়ফ্রেন্ডকে দামি গিফট করেছি, সেই টাকা আমাকে তুলতে হবে। বাহ, এই রকম মায়ের জন্য প্রত্যেকটা ভিউয়ার্স আজকে খুব ভালো মতোকে দিয়েছে। আমিও আমার ভিডিওতে একটা তালি দিতে বাধ্য হলাম। যেই দিনকে মাল রিকভারি করতে গিয়েছিল সেই দিনকে প্রশাসন সামনে ও যদি বলতো যে আমি আমার সন্তানকে এক্ষুনি এখানে একবার দেখতে চাই, ও বলেছিল এই কথা? ও কাঁথা, বাতি, ঘটি, কিষানুর সোনার গহনা এই সমস্ত কিছু নিতে মানে ব্যস্ত ছিল। ও কখনো ওর বাবা মার কাছে আর্জি করেছে, বাবা একটু তোমরা ফোন করো না, আমি ছোট্ট কিষান আমার বাবু মানে বাচ্চার জন্য কথা বলতে চাই, কখনো বলেছিল? ও চেষ্টাই করেনি। তাহলে সেই মেয়ে আজকে কি করে এই কথা বলতে পারে যে আমি আমার সন্তানকে এক বছর হয়ে গেল দেখিনি? এক ফোঁটা চোখের জল ফেললেই কি মাতৃত্বের সমস্ত দায় দায়িত্ব সেরে দেওয়া যায়? বন্ধুরা, একটা সন্তানকে মানুষ করতে গেলে একটা মাকে কত না স্ট্রাগল করতে হয়, জীবনের ওপর দিয়ে তার কতই না লড়াই যায়, সেটা আমরা প্রত্যেকটা মায়েরা কিন্তু বুঝি, তাই না? প্রত্যেকটা মায়েরা বুঝি। একটা বাচ্চা যখন আমাদের মানে পৃথিবীতে আসে, সেই দিন থেকে সেই বাচ্চাটা যতদিন না নিজে একটা জায়গায় দাঁড়াতে পারছে ততদিন পর্যন্ত আমাদের চিন্তার শেষ থাকে না। তারপরেও আমরা মায়েরা আমাদের মৃত্যুর দিন পর্যন্ত, নিজের মৃত্যুর দিন পর্যন্ত কিন্তু সন্তানের জন্য ভাবি যে আমি যদি চলে যাই আমার সন্তানের কি হবে, ভাবি কি না এটা বন্ধুরা? সংসারে অশান্তি ঝগড়া হয়, অনেক ভুল ডিসিশন আমরা অনেক সময় নিয়ে ফেলি, তাও কিন্তু পাটা এগিয়ে দিয়েও আবার পিছিয়ে আনি যে না, এখন শুধু আমি একা নয়, আমার সাথে আমার সন্তান আছে, তাই আমার আগে আমার সন্তানের গুরুত্বটা দেওয়া উচিত। কারণ সন্তানটা এমনি আসে যায়নি, আমি এনেছি তাই সে এসেছে। তাই তাকে কষ্ট দেওয়ার যে দায়ভার আমি কি করে আমার মাথায় নিয়ে সারাটা জীবন বাঁচবো, এটা কখনো ভেবেছে গামলা একজন মা হিসাবে? কখনো ভাবিনি, কখনো ভাবিনি। তাহলে তার মায়ের সেই রকম মায়ের এইরকম পরিস্থিতি হবে না তো কার এইরকম করুণ পরিস্থিতি হবে বলো তো বন্ধুরা? আজকে ভিউজ কামাবার জন্য বসে পড়লো ছেলেকে বিক্রি করতে। ওর ব্যাপারটা হচ্ছে ভিডিওর এরকম, কিছুদিন বৌদিকে বিক্রি করব, কিছুদিন ঠাম্মিকে বিক্রি করব, কিছুদিন সন্তানকে বিক্রি করব, আর মাঝে সাঝে কোর্ট যাচ্ছি, আইন আদালত এই সমস্ত কিছু আছেই। এছাড়া ওর ভিডিওতে আর কিছু তোমরা দেখতে পাও বন্ধুরা? নিত্য নতুন কোনো জিনিস ওর ভিডিওতে দেখতে পাও? ওর কমেন্ট সেকশানে ওকে গাদা গাদা কমেন্ট করেছে যে ভিডিওর মধ্যে নতুনত্ব কিছু আনো, ভিডিওর মধ্যে নতুনত্ব কিছু আনো। কিছু নতুনত্ব আছে? সেই এক ঘেয়ে জিনিস, খাওয়া দাওয়া, বিড়াল বাচ্চাটাকে দেখানো, আর মাঝে সাঝে ঠাম্মিকে বিক্রি, বাবা মাকে বিক্রি, বৌদিকে বিক্রি, সন্তানকে বিক্রি, আইন আদালত। ও খুব ভালো করেই জানে যে ও আইন আদালতের কোনো ভিডিও বা টাইটেল থাম্বনেলে দিলে অনেকটা রেভিনিউ হবে, ও অনেকটা রেভিনিউ হবে। সেই কারণে ও আজও পর্যন্ত অনেক অনেক কোর্টের কাজ করেছে, প্রত্যেকটা দেখিয়েছে এবং টাইটেলেও দিয়েছে, যাওয়া থেকে আসা অবধি। হ্যাঁ, ভেতরকার দৃশ্য দেখায়নি। সেখানে শনিবারের ভিডিওটা দিলে দিতে পারতো না? অবভিয়াসলি দিতে পারতো, কিন্তু ছিলই না। ও থাকলে তবে তো দেবে, তাই না? মা হয়ে অধিকার দেখাতে বসিয়ে কাঁদতে বসেছে যে ভিউয়ার্সরা গলে যাবে। আমরা নয় controversy ক্রিয়েটার এই ভিডিওটা করে রেভিনিউ পাবো, ডলার ঢুকবে, ভিউয়ার্সরা তারা কি পাবে? তারা নিজেরা আজ কি বলে জুতিয়ে এসছে ওর কমেন্ট সেকশানে যে এই নাকে কান্নার কেঁদো না, এই নাকে কান্নার কেঁদো না, তুমি সব করতে পেরেছো, তুমি তোমার সন্তানকে নিতে পারোনি, এক বছর পর তোমার সন্তানকে নেওয়ার মানে একটা শরীরের মধ্যে মনোভাব জেগে উঠছে। 2রা সেপ্টেম্বর ও যে বলেছিল যে আমি আইনি ব্যবস্থা নিলাম সন্তানের জন্য, সেই কাগজপত্র এখনো পর্যন্ত সন্দীপ দাদের বাড়ি কেন এলো না? কেন সেই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খুলতে পারলো না? দেখবো ওর যেই সমস্ত পজিটিভ ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটার আছে তারা এই বিষয়ে গামলাকে প্রশ্ন করে কিনা যে সেই দিনকার 2 তারিখের বিষয়টা কি হলো। আমরা যেমন সন্দীপ দাকে প্রশ্ন করি সেরকম তারা দেখবো প্রশ্ন করার সাহস দেখাতে পারে কিনা। তারা হচ্ছে পা চাটা গোলাম, যাকে বলে পা চাটা গোলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। অনেক কথা বলে ফেলেছি, কারণ কি জানো তো, ও যেমন একজন মা, আমরাও প্রত্যেকে মা। তাই সন্তান নিয়ে যখন বিক্রি করা হচ্ছে সেটা বোঝা যাচ্ছে, সেখানে একটু উগ্র মেজাজি তো হবই, তাই না? তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।